রমজানে বেশি থেকে বেশি ন্যাক আমল করবো বলি ইনশাআল্লাহ কেয়ামতের ময়দানে মানুষের আমলের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে নামাজের এক্ষেত্রে অনেকের একটা প্রশ্ন থাকে এক হাদিসের মধ্যে আসছে কেয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে রক্তের আবার এই হাদিসের মধ্যে আসছে সর্বপ্রথম হিসাব হবে নামাজের এটা আমার সাথে সাধারণ যারা আপনারা বললে মনে থাকবে বলেন আল্লাহর হকের ক্ষেত্রে সর্বপ্রথম নামাজের হিসাব হবে বান্দার হকের ক্ষেত্রে সর্বপ্রথম রক্তের হিসাব হবে। তাহলে আল্লাহর হকের হিসাব হবে নামাজে আর বান্দার হকের বান্দার হকের ক্ষেত্রে হিসাব হবে রক্তের ওই যে হত্যা করছে আপনায়ভাবে মানুষ এটার হিসাব তো যখন হিসাব হবে সাই কানাত্তা আম্মা পুথিবাত্তাম্মা ফরজ এবাদত যদি পরিপূর্ণ হয় তার আমল নামা যে সওয়াবটা এই সওয়াবটাও পরিপূর্ণ দেওয়া হবে ফরজ ইবাদত পরিপূর্ণ সওয়াব পরিপূর্ণ ওয়ইন কানাল ইনতাকাসমিনহা শাইআ আর যদি ফরজের মধ্যে ত্রুটি থাকে ঘাটতি থাকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন আমার বান্দার নফল এবাদত আছে কিনা দেখো তো নফল এবাদত যেগুলো থাকবে আল্লাহ বলবেন আতিমমু ফারিদাতহু মিন তাতাব্বুহি বান্দার নফল আমলের মাধ্যমে ফরজ এর ঘাটতি পূরণ করবে একটু আপনারা শোনেন আপনাদের অনেকের মধ্যে প্রশ্ন ইমাম সাহদের করেন হুজুর সুন্নত না করলে কি গুণা হবে এটা নতুন এই প্রশ্নগুলো একদল মানুষ আপনাদেরকে শিখিয়ে দেয় আমল থেকে দূরে রাখার জন্য কি বলে সুন্নত না বললে কি হবে গুণা হবে আমাকে যদি জিজ্ঞাসা করেন ইনশাল্লাহ তিরিশ সেকেন্ডের বেশি তো আপনি কথা বলতে পারবেন না এটা বেশি উঠ কারণ আমি আপনাকে বলবো আপনি আগে বলেন জান্নাত আপনার জন্য ওয়াজিব হোক এটা আপনি চান কি চান না বলেন সবাই হাদিসে আসছে নবী বলছেন বারো রাখা যে নিয়মিত করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায় এখন আপনি বলেন জান্নাত কি ওয়াজিব চান কি চান যে ব্যক্তি প্রশ্ন করবে হুজুর সুন্নত না পড়লে কি সমস্যা হবে তারে পাল্টা এটা বলবেন নবীজি বলছেন বারো রাখা সুন্নত করলে জান্নাত ওয়াজিব আপনি বলেন জান্নাত ওয়াজিব চান এটা কি আপনি চান আপনার জন্য জান্নাত ওয়াজিব হোক ভয়ে পড়ে যাবে কি বলি তখন বলবে হ্যাঁ আমিও চাই তখন আপনি বলবেন তাহলে সুন্নত করেন যান প্রশ্ন করে বলেন সুন্নত করেন আপনারে বলবেন সুন্নত না বললে কি গুনা হবে আপনি বলবেন সুন্নত বললে জান্নাত ওয়াজিব হবে আপনি কি চান জান্নাত ওয়াজিব হোক তখন সে টেনশনে পড়ে যাবে হা কমু না কমু না কইলো তো নাউজুবিল্লাহ মুসলমান না করতে পারে না তখন সে বলবে হ্যাঁ আমিও চাই আমার জন্য জান্নাত ওয়াজিব হোক তখন বলবেন জান সুন্নত করেন সুন্নত করলে জান্নাত ওয়াজিব হোক এই জন্য এই জাতীয় প্রশ্ন করলে আপনি পাল্টা এটা বলে ফেলবেন আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করে তাহলে বলছিলাম নফলের মাধ্যমে ফরজের পূরণ হবে এটা নয় নম্বর করণীয় প্রচুর নফল এবাদ করবে দশ নম্বর করণীয় ন্যাক কাজ যত বেশি করা যায় সুরে তাগাবুনের ওয়াবুনের নয় নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ওয়ামাইউমিম বিল্লাহী ওয়া আমাল সলিহা যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আর নেক কাজ করে ইউকাফির আন হুসইয়ী আতিহি আল্লাহ তার আগের সব গুনামাফ করেন ওয়েদখিরুল জান্নাত আল্লাহ তাকে এমন বাগানসমূহে প্রবেশ করাবেন তাজরিমিন তাহতিহাল আন্হার যে বাগানের তলদশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে